কেন বন্ধ করেছিল কেন অন করলো কেন এই উত্তরটা দিন আগে তারপর তুলবো না বন্ধ হয়ে রেখেছিল কেন অন করলো কেন শুধু শুধু এরকম করছেন কেন শুধু টাকা ইনকাম করছেন কেন সব কিছু পড়ে আমাদেরকে অ্যাডভাইস করে আছেন এবং প্রত্যেকটা সময় আমাদেরকে অনুভব করাচ্ছেন যে ব্যাড কন্ডিশন হয়ে গেছে আমরা বুঝতে পারছি তার পরও বলে দিইকে আমাদেরকে মরে গেছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে পুরো দেখতে এলো দেখার সাথে সাথে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো অফ করলো অফ করার পরে অন করলো অন করার পরে এটাকে চালানোর চেষ্টা করছে আমাদেরকে বলে দিক মরে গেছে আমাদের কোনো অসুবিধা হয় না কোনো দরকার ছিল এটা কি কারণে কেন কেন আমরা কেন আমরা এটা সবাইকে জানাবো কেন জানাবো না কেন আমাদের সঙ্গে ভুল কাজ করা হয়েছে খুব ভুল কাজ করা হয়েছে এটা জীবনকে নিয়ে আপনারা বিজনেস করলেন মরে গেল বলে দিন চার লাখ হয়েছে পাঁচ লাখ হয়েছে আমরা দিয়ে চলে যেতাম

আমি আমার কাছে সাপোর্ট আমার কাছে আমি বলছি কি আমাদের অপারেশন থাকি আমাদের অপারেশন থাকি আমাদের অপারেশন আমি আমি আপনাকে এটাই বলতে চাইছি আমাদের অপারেশন কেন এরম বন্ধ করে রাখা ছিল কেন অন করা হলো আমি সেই সেটা কি রাগুন না আপনারা দিয়ে যে লোক ডেকেছে আপনি তো ডাকুন না তাকে ডাকুন না যে ছেলেটা যে ছেলেটা করে যে ছেলেটা করেছে তাকে ডাকুন এখন দেখুন সিচুয়েশন পুরো আন্ডার কন্ট্রোলে আমি রেখে দিয়েছিলাম আপনার ছেলে আপনার এই যে উনি আইসিইউ যে ম্যানেজার আছে উনি কিন্তু টোটালটাই পুরো ঘেটে দিল হাওড়া নারায়ণ হসপিটালে পনেরোই অক্টোবর আমার এক রিলেটিভকে অ্যাডমিট করানো হয়েছিল প্রথমে আইসিইউতে ও পরে পরের দিন ভেন্টিলেশনে দেওয়া হলো তারপর সেই দিন রাতের বেলা হলো পেশেন্ট রিকভার করছে বলা হলো বারবার ডায়ালিসিস করা হচ্ছে শুক্রবার আনুমানিক একটার দিকে ডাক্তারের সাথে কথা বলায় বললেন পেশেন্ট ভালো আছে ফিফটি পারসেন্ট নিজে নিজে অক্সিজেন নিচ্ছে তাই জন্যে তারা তাকে আইসিইউতে দিচ্ছে আরও চার পাঁচ দিন রাখতে হবে খরচ বহন করতে পারবে তো পরিবারের লোকেরা তারা রাজি হলো বলো যে কোনোভাবে তারা পেশেন্টকে ফিরে যেতে ফিরে পেতে চায় তার জন্য যত টাকাই তাকে বিয়ার করতে হোক তারা করবে বাট আশঙ্কা হওয়ায় হুট করে আইসিইউতে ঢুকতে দেখা হলো মেশিনপত্র সব খোলা পেশেন্ট আর নেই পালস রেট হার্টবিট সব কিছুই জিরো দেখাচ্ছে বাট বাট ঘোষণা করা হয়নি যে পেশেন্ট মারা গেছে বলা হচ্ছে যে পেশেন্ট ভালো আছে ডাক্তার বাবুরা শুধু টাকার জন্য পেশেন্টের ঘরের লোকেদের সঙ্গে ইমোশনাল খেলা খেলে গেলেন ডাক্তারেরা নিজেদের সেফটি তো চাইছে বাট পেশেন্টদের বেলায় এরা উদাসীন এর বেলায় বিচার কিভাবে পাওয়া যাবে বন্ধুরা এটা এত সরানো হোক যেন হাওড়া নারায়ণ হসপিটালের আসল রূপটা সকলে দেখতে পারে এর জন্যে ভিডিওটা দেখুন এবং এটাকে বেশি বেশি করে লাইক দিন শেয়ার করে দিন

এখানে বন্ধ করে রেখে দিয়েছিল যে আজ দেখতে এসছে সঙ্গে সঙ্গে মেশিন অন করছে অন করে এখানে মুখ ঢাকা পালিয়ে যাচ্ছে দেখুন পালিয়ে যাচ্ছে দেখুন দেখুন চলে যাচ্ছে দেখুন দেখুন চলে যাচ্ছে দেখুন মেশিন বন্ধ

সব কিছুতেই সব কিছুতেই বেআইনিভাবে করা হয়েছে ঠিক আছে এইটা আপনি কেন করলো ওই লোকটাকে ডাকুন যে মুখ ঢাকা দিয়ে ওই সিকিউরিটি ম্যাম তাকে পালিয়ে দিল তাকে ডেকে জিজ্ঞেস করুন কেন তুই অন করলি কেন তাকে তাকে কেন কারণটা জিজ্ঞেস করুন আমার ভিডিও রেকর্ডিং করা আছে তাকে ডেকে আপনাকে কথা আপনি বলুন না আপনি তাকে বলে আমাদেরকে জানান কেন বললাম বলে দিলে আমরা চলে যাব আমি বলে দিচ্ছিলো আমি বলে দিচ্ছি কথা বলে জানান আপনি তার সাথে কথা বলুন না আমাদের এই এই জায়গা থেকে আমরা কতক্ষণ আমার পেশেন্ট আমার বোন জীবন চলে গেছে আর কিছু পাবো না আমি শুধু একটাই জানতে চাইছি কেন এই টাকার জন্য এই অনটা কেন করলে কেন আবার বন্ধ করলে কেন খেলাটা খেললে এই খেলাটা কেন খেলা হলো আমার অপরাধটা কি আমার বোনের অপরাধটা কি আমরা কোনোদিন এখানে এসেছি কোনো কিছু বলেছি আপনাদেরকে কোনো কাউকে কিছু বলেছি আপনারা যা যা করেছেন ডায়ালোসিস করতে হবে আমাকে ভেন্টিলেশন দিতে হবে সাইন করুন দুজনের সাইন লাগবে তিনজনের লাগবে সবাই সাইন করে দিয়েছি করে দিয়েছি একটাই আপনাদেরকে বিশ্বাস করেছিলাম আমার বোন ভালো হয়ে যাবে তারপরে মনে গেছে বলে দিন আমরা জানি আপনারা ঈশ্বর নয় আপনার ঈশ্বর ন আমরা জানি আমরা আপনারা চেষ্টা করছেন আপনারা চেষ্টা করছেন কিন্তু এইভাবে মিরা ফেলে কেন আমরা দেখুন আমার বন্ধুরা বললো কেন ঠিক আছে আমি বলে দেন চলে আমি আমার কি তাও করে দিতাম আমার কোনো আপত্তি ছিল না ওপর ওরা নিয়েছে আবার নিয়ে চলে গেছে এইভাবে খেলাটা কি ঠিক হয়েছে আপনার বোনের সাথে যদি হতো এটা ঠিক হয়েছে আপনি বলুন না আপনাকে এই লোকটা ডাকুন না প্লিজ ডাকুন না কেন করলো কার নির্দেশে করলো আমাকে এইটুকু জানান কার নির্দেশে ও অন করলো সবাই আপনি ওকে আমার জানান কার নির্দেশে অত নিচু করতে পারবে না দাদা কার নির্দেশে করলো সেটা অন্তত জানান কারে গেছে আমরা যতটুকু করার আমরা যতটুকু করবো আপনার চাকরি দরকার কার নির্দেশে আমাকে জানান কার নির্দেশে ও অন করেছে চাকরি দরকার আপনি আপনাকে চাকরি তো বেসরকারি ফার্মে চাকরি আমার কেন বোনটাকে নিয়ে এলো আমি তাই আমরা ছেড়ে দিতাম কেন খেলা বাইরেটা কি আমি একটা কথা বলি আমি একটা কথা জিজ্ঞেস করবো আমাকে একটা কথা না কার নির্দেশে এখানে লোকটাকে রোগীটাকে মেরে ফেলা হয়েছে আমরা তো জানি না এটা আমার কাছে পানি সাঙ্গে এলাম দেখতে পাচ্ছি অন করে দিচ্ছে দিয়ে মুখ ডেকে নিয়ে লুকিয়ে পালিয়ে যাচ্ছে আমরা দেখছি সিকিউরিটি ম্যাডাম বলছে যে আমাদেরকে আজ মুখ দেখাতে পারেন দিয়ে পালিয়ে যাও এরা কেন আমি তো কিছু বলেছি যা বলেছেন যা করেছেন সব করা হয়েছে সব করা হয়েছে আজা বলে লাখ টাকা বলেছে আমাকে বলতে আর লাখ টাকা লাগবে আমরা নিয়ে চলে তো ঈশ্বর না সকাল থেকে দুদিন থেকে আমরা বসে আছি ইনি বুঝ যে আমাদের কোন আমরা কোনো রকম ঝামেলা হলো করেছে তাকে করেছে আমরা

আপনি ঠান্ডা <zoysic discussions autour personaje> <sm festivals>

এবার কি হয়েছে পনেরো তারিখে ওনার দুদিন আগে ও একটা দুই বাড়িতে গিয়েছিল তার আগে জ্বর হয়েছিল জ্বরটা ঠিক হয়ে যাওয়ার পরে ও দু বাড়িতে গিয়েছিল খেয়েছে খাওয়ার পরে ওখান থেকে এসেছে আসার পরে ক্যাম্প ধরেছিল আবার ডাক্তারের কাছে গিয়েছিল টেস্ট করতে দিয়েছিল টেস্ট করার পরে বলেছি যে এটা অনেকটাই জন্ডিস অনেক বেড়ে গেছে আপনারা হসপিটাল করুন তো জন্ডিস নিয়ে আমরা এখানে এসেছিলাম আসার পরে ওরা এখানে অ্যাডমিশন নেয় অ্যাডমিশান নেওয়ার পরে আমাদেরকে সেইভাবে তিন যা যা যাতে এসে একদিনে আমাদের এক লাখ দশ হয়ে গেছে আবার পরের দিনে দু লাখ ত্রিশ হয়ে গেছে পঁয়ষট্টি হয়ে গেছে এইভাবে যা বলছে সবই আমরা হ্যাঁ করছি আমরা বিশ্বাস করেছি আমরা নিয়ে এসেছি আপনারা যদি এটাই করুন সেইভাবে কালকেও সন্ধ্যাবেলা বললো যে ডাইলোজিস করতে হবে তার আগের দিনও বললো ডাইলোজিস করতে হবে পারমিশান দিল দুদিনে সাইন নিল সবই আমরা সাইন করে যাচ্ছি কালকেও বললো যে ফিফটি ফিফটি চান্স আছে আমরা সেটা বললাম যদি আপনারা চেষ্টা করুন উপরে ঈশ্বর আছে আপনারা যতটুকু আপনার চেষ্টা করুন আপনার কাছে ভরসা দিয়ে হয়ে গেছে আজকে সকালবেলা আমরা সকালবেলা এসেছি আবার জানতে কেমন কি আছে আমাদেরকে ওপরে উঠতে দেওয়া হয়নি অনেক কষ্টে রিকোয়েস্ট করে এই দাদা যে কলি তিনি এবং একটা বিল করে দিয়েছে পাঁচ মিনিটের জন্য দুটো সময় আমরা এসে জাস্ট দেখতে এসেছি তার আগে দুটো ডাক্তারের সঙ্গে কথা বলেছি একটা মেডিসিন একটা নেফ্রোলজিস্ট ওনারাই আমাদের বলে দিয়েছে ওই চেম্বারে যাও আমাদের উনি বসেন আমরা গেছি এসে ওনার স্বামী একবার গেছে দেখে সব বন্ধ হয়ে পড়া আছে তারপরেই ওই জিজ্ঞেস করছি সব বন্ধ হয়ে গেছে

মরে গেছে আমাদেরও কষ্ট আপনার নিজের বোন হতো কেন এরকম করলেন বলুন না কেন তিল পাড়াচ্ছেন বেটার শুধু শুধু ভেন্টিলেশনের পাইপটা অন করে কিল আপডা আছে আরো এক লাখ টাকা লাগবে বলুন চলে যাচ্ছে বলুন মরে গেছে তাহলে এটা কেন বললেন আর আমাদের ছেলেদেরকে কেন এইভাবে আপনার নিজে বোন হতো নিজের এই আইসিউ ম্যানেজারের নিয়ে গেছে আমি এ করতে চাইছি আইসিউ ম্যানেজার উনি আমাদেরকে বিভ্রান্ত করেছেন আমি বললাম আমি আছি ওনার দাদা হিসাবে যত টাকা লাগে আমি করবো পয়সা নিয়ে চিন্তা করবেন আমাকে বাঁচানোর চেষ্টা করুন ঈশ্বর ওপরে আপনাদেরকে ডাক্তার এবং টিচার এরাই জীবন করে দেয় একজন মানুষকে সাহায্য করে আপনাদের দেওয়ার করুন এটুকু আমি বলেছি তারপরে যখন এসে এখন দেখতে যাচ্ছে মেয়েরা সবকিছু বন্ধ হয়ে গেছে আমাদেরকে বলে দিতে পারতো যে আর নেই আর উনি বেঁচে নেই আর উনি বেঁচে নেই আমাকে বলতে পারতো তাহলে কি অপরাধ আবার লুকিয়ে কেন এরকম মুখ ঢেকে কেন পাইপ লাগাতে যাচ্ছে অন করতে যাচ্ছে এর জবাবটা আমাকে দিতে হবে কে আর নির্দেশে এটা করে প্রত্যেকটা মানুষের কারণ না কোনো বোন কারণ না কোনো বাবা কারণ না কোনো মেয়ে তাদের একটা ইমোশন আছে যদি আপনাদের হতো আমাদেরকে বলে দিতে পারতো যেটা মারা ভালো

কোন ছেলে করেছে কোন ছেলে করেছে তার রেকর্ডিং আমি দিয়ে দেবো নবন্ধ